হ্যাঁ, শুরু করতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা এর আগে অনেকেই শুনেছেন যে এখন থেকে এসএসসি পরীক্ষা হবে 5 ঘন্টার। শুধু এসএসসি পরীক্ষায় নাই, ক্লাসে যে বছরে 2-3টা পরীক্ষা হয় এইগুলো হবে 5 ঘন্টার। তো এখন তো আর পরীক্ষা বলে না, এখন বলে মূল্যায়ন। আমি এর আগে এরকম কোনো অভিজ্ঞতা হয়নি যে 5 ঘন্টা পরীক্ষা। আমি সর্বোচ্চ পরীক্ষা দিয়েছি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা পর্যন্ত, কিংবা 3 ঘন্টা দিয়েছি বলে আমার মনে হয় না। 2 ঘন্টা 2.5 ঘন্টা হবে আমি সর্বোচ্চ পরীক্ষা দিয়েছি। তো আজকে নতুন একটা অভিজ্ঞতা হবে যে আমি পরীক্ষা দিব আজকে 5 ঘন্টা। এখন তো বাজে ধরেন সকাল 9টা, 10টা থেকে আমাদের 4টে পর্যন্ত এই পরীক্ষা হবে। এর ভিতরে মাত্র 1 ঘন্টা দুপুরের হালকা একটু খাবার খাওয়ার জন্য আপনাকে টাইম দিবে। তো এখন তো ধরেন আগে বিষয় ছিল কি, নকল করলে সেই ছাত্রকে বহিষ্কার করা হতো। আর এখন বিষয়টা এমন হয়েছে যে যদি কোনো ছাত্র নকল না করে তাহলে তাকে বহিষ্কার করা হবে, বিষয়টা এমন হয়েছে। তো আমি এর বিপক্ষে না, আমি এর পক্ষে। কারণ এখন আগে এমন পরীক্ষা ছিল যে যে ছাত্র যতটুকু পারবে সেই ছাত্র ততটুকুই লিখবে। আর এখন এমন একটা নিয়ম হয়েছে যে আমার ভিতর যে জ্ঞানটুকু আছে আমি আরেকজনকে শেয়ার করে দেব, আর তার ভিতরে যে জ্ঞানটুকু আছে সে আমাকে শেয়ার করবে। এরকমভাবে সবাই মিলে লেখা হবে, এটা হচ্ছে নিয়ম। শিখন হবে অভিজ্ঞতায়, আর প্রতিযোগিতা হবে নিজের সাথে, আর সহযোগিতা হবে সহপাঠীদের সাথে। তা আমি এই কারিকুলামের বিপক্ষে না, কারণ আমি পক্ষে। কারণ আমি আগে যারা পড়েছেন, ধরেন আমি ছোট্ট একটা উদাহরণ দিই, যেমন 10 জানি আগে যারা পড়েছেন তাদের তো এখন হয়তো মাত্র কয়েকজন পারবেন। তাছাড়া যদি কাউকে লিখতে দেওয়া যায় তার তো লিখতে গিয়ে ধরেন দাঁত ভেঙে যাবে। আর এখন ধরেন এমন বিষয় হয়েছে যে প্রথমে ছাত্রদের টেনে চড়াবে, তারপরে তাকে বলবে যে তুমি কি কি দেখেছো, কেমন কি অভিজ্ঞতা হয়েছে, এবার তুমি খাতায় লেখো এটা। আর আমার মনে হয় যে এটা হয়তো মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে যে একটা ছাত্র টেনে উঠে এইগুলো দেখেছিল। তো আজকে নতুন একটা অভিজ্ঞতা। তো দেখেন আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমার ব্যাগের ভিতরে কি আছে দেখেন, দেখাই যে প্রথমে কয়েকটা কলম আছে, পেন্সিল আছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে যে এটাকে আপনাদের ভাষায় কি বলে জানি না, আমি যদি ভুল না করি আমার এলাকায় বলে কাইসে। তো কাইসে নিয়ে গিয়ে কাগজগুলো কাটতে হবে। তো নতুন একটা মজার বিষয়, তো আমি এখন পরীক্ষা দিতে যাব। তো আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।